একটু র্যাশ উঠেছে, তো র্যাশে একটু চুলকাচ্ছে।
তো সবজিগুলোকে দেখো এইভাবে আমি কেটে রাখি।
আমরা অটোতে উঠে পড়েছি। আজকে বৃষ্টি হওয়ার কথা আছে।
Hand foot mouth disease.
আমাদের চাউমিন আছে, এই যে এটার ভেতর।
Hey my beautiful family, good morning and welcome back to our channel. আমি ঋতুপর্ণা, চলে এলাম আরও আরেকটা নতুন ফ্রেশবালা ব্লগ নিয়ে। আমার ব্লগে সবাইকে জানাই স্বাগত। তো চলতে থাকো আরও আরেকটা দিন আমার সাথে আর এনজয় করতে থাকো আমার এই সুন্দর মুহূর্তগুলো। আজকে আকাশ কিন্তু মুখ ভার করে রয়েছে সকাল থেকে। দুদিন বেশ সুন্দর রোদ উঠেছিল, বেশ সকালটা না একদম তাজা তাজা লাগছিল, কিন্তু আজকে আবার জেকে সেই মেঘ আর সাথে ঠান্ডা। এই ঠান্ডাটার জন্য আর ভালো লাগছে না। মাঝে মাঝে ঠান্ডা ভালো লাগে, কিন্তু একটা না এই ঠান্ডা না আর নেওয়া যাচ্ছে না। আমারও একটু একটু ঠান্ডা লেগে গেছে, একটু নাকও বন্ধ হয়ে আসছে, ছেলের তো লেগেই গেছে, ছেলেরটা তো বাদই দিলাম। আর সোহম তো আছেই, ও তো অলরেডি অ্যালার্জির ওষুধই খায়, প্রত্যেক দিন মন্টেয়ার খায়। তো বাস এই তো দিন শুরু হয়ে গেল। সকালের কাজ, আমার গাছে জল দেওয়া কমপ্লিট, ঘর বাসি ঘর ঝাড়ু দেওয়াও কমপ্লিট, কারণ এই কাজটা আমি প্রত্যেক দিন করি এক্সেপ্ট শনিবার আর রবিবার, কারণ ওই দুদিন সোহমের বেরোনো থাকে না সকালে অফিসে, তাই ওই দিন আর ঘর ঝাড়ু দিই না। কিন্তু বাকি 5 দিন আমি ঘর ঝাড়ু দেবই। সকালে উঠে গাছে জল দেওয়া আর ঘর ঝাড়ু দেওয়া, এই দুটো হচ্ছে একদম আমার সবথেকে ইম্পর্টেন্ট কাজ। তো ব্যাস বাসি ঘর কাজ সব কিছু করে কিচেনে চলে এলাম। এদিকে আমার দুধও ফুটে গেল, আর এদিকে চায়ের জন্য দুধ বসিয়ে দিয়েছি। এখানে আমার চায়ের দুধ ফুটছে, এবার চা পাতা আর চিনি দিয়ে দেবো। তো ব্যাস,
তো সোম অফিসে চলে গেছে, সোমের সব কিছু রেডি করে দিয়েছি, সোম টাইমে অফিসে বেরিয়ে গেছে। তো এখন প্রায় 7:45 বেজে গেছে। তো শ্রিয়ান এখনও ঘুমাচ্ছে। আসলে শ্রিয়ানের শরীরটা না একটু ভালো না, ভালো না মানে একটু র্যাশ উঠেছে, তো র্যাশে একটু চুলকাচ্ছে, তো তাই আজকে ডাক্তারের কাছে নিয়ে যাব। এমনি সব কিছু ঠিক আছে, বদমাইশি ঠিক আছে, অ্যাক্টিভিটি একদম পুরো ঠিক আছে, ফুল দমে চলছে অ্যাক্টিভিটি, খাওয়া দাওয়া সব কিছুই ঠিক আছে, কিন্তু ওই যে র্যাশগুলো উঠেছে না, ওগুলোতে একটু চুলকাচ্ছে। তো আগের আগের রাতে ও ঘুমাতে পারেনি, অনেক ছটপট ছটপট করছিল, কিন্তু আমরা বুঝতে পারছিলাম না। তো পরে সকালে ঘুম থেকে ওঠার পরে দেখি ওর ওরকম র্যাশ হয়েছে। তো ওর যে ডাক্তার বসে, মানে দেখাই আমি, সে ডাক্তার গত এতেও বসে না, তো আজকে বসবে। তো তাই আজকে ডাক্তার দেখাতে যাব। যতক্ষণ না ডাক্তারের কাছে যাচ্ছি না ততক্ষণ মানে ঠিক মনটা সায় দিচ্ছে না। কারণ দেখবে ছেলে মেয়ের শরীর খারাপ লাগলে না কোনো কিছুই ভালো লাগে না, কাজ করতেও ভালো লাগে না। কিন্তু কী করবো, করতে তো হবেই না, কাজকর্ম করতে হবে, ছেলের খাবারও তৈরি করতে হবে, সব কিছু করতে হবে, সংসার তো চালাতেই হবে। এসব চিন্তা করলে তো হবে না, সব কিছু পজিটিভ মাইন্ডে নিয়ে এগিয়ে যেতে হবে। তো যতক্ষণ না ডক্টরের কাছে যাচ্ছি ততক্ষণ ঠিক ভালো লাগছে না, তাই তাড়াতাড়ি সব কাজকর্ম একটু সেরে নেবো। বেশি কিছু রান্নাবান্না একদম করবো না। আর শ্রিয়ানের জন্য ডাল সেদ্ধ করবো, ডিম সেদ্ধ করবো, কারণ র্যাশ উঠেছে, তবে বুঝতে পারছি না এগুলো অ্যালার্জি না র্যাশ, তো ওই জন্য বুঝতে পারছি না। তাই একদম সিম্পল খাবার দেবো যেটা ও প্রত্যেক দিন খেয়ে থাকে। ডাল সেদ্ধ করবো আর একটু ডিম সেদ্ধ করে নেবো। আর রাত্রে জন্য দেখছি ডাক্তার কি বলছে, ডাক্তার যদি বলে কোনো ফুড রেস্ট্রিকশান নেই তাহলে রাত্রে দুধ ভাত খাইয়ে দেবো, ব্যাস এই। তো দেখা যাক। আর যে 3 মাস যে স্কুল ছুটি ছিল, বাড়িতে ছিল, কিচ্ছু হয়নি, একদম ভালো ছিল। যেই না মুহূর্তে স্কুল খুলেছে একটার পর একটা ওর কিছু না কিছু হচ্ছে। এবার র্যাশ বেরোলো, র্যাশ বেরোনোর আগেও একটা ঠান্ডা ঠান্ডা ভাব লেগেছিলো, মানে একটা গা গা হালকা গা গরম, জ্বর নেই কিন্তু গা একটা হালকা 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 একটা হিট টাইপের লাগছিল। তারপরে হচ্ছে একটু সর্দি ভাব লাগছিল, সর্দি ঝরছে না কিন্তু ভিতরে একটা সর্দি সর্দির ভাব লাগছে, মানে এরকম। মানে স্কুল খোলার পর থেকেই ও শুরু হয়ে গেল, নাহলে এই 3 মাস ও কিন্তু একদম ভালো ছিল, কিচ্ছু ওর হয়নি। কী যে হয় স্কুলে গেলে ওর কে জানে। তো যাই হোক, সব কিছুকে মানিয়ে নিয়েই চলতে হবে, তবে না আস্তে আস্তে বড় হবে, এগুলোকে সব কিছুই সহ্য করতে হবে। এখন যে র্যাশ হচ্ছে, র্যাশগুলো তো চুলকাচ্ছে না, তো এই জন্য কী করে যাবো। আর র্যাশ তো ওখানেও এতগুলো বাচ্চা আছে, তো এইভাবে তো পাঠানোটাও আমাদের উচিত না, কোনো মা বাবারই উচিত না বাচ্চার যদি এরকম টাইপের কিছু হয় তাকে ফটাফট স্কুলে পাঠানো, কারণ সেখানেও আরও 5টা বাচ্চা থাকে। ব্যাস এই চিন্তা করেই ওকে স্কুলে পাঠাচ্ছি না। আজকে ডাক্তারের কাছে যাব, ডাক্তারের মুখ থেকে শুনবো, শুনে তারপরে যা ডিসিশান নেবো। ও যদি ঠিক হয়ে যায় তাহলে স্কুল পাঠিয়ে দেবো, তা নাহলে এই সপ্তাহটাকে গ্যাপ দেবো, দিয়ে নেক্সট উইক থেকে আবার পাঠাবো স্কুলে। তো ব্যাস এই হচ্ছে ব্যাপার। ও ঘুমাচ্ছে, দেখি ঘুম থেকে কখন ওঠে। ও ওঠার পরে আমি ওকে টিফিন মানে ব্রেকফাস্টটা রেডি করে দেবো। তো চলো, আমার চাটাও মনে হচ্ছে হয়ে গেছে, তো এবার আমি একটু চাটা খেয়ে নিই, খেয়ে আমি কাজ বাজগুলো এগিয়ে রাখি, কারণ আজকে রান্নাটাও তাড়াতাড়ি করতে হবে, কারণ ডক্টর বসে দুপুরবেলায়, বেশিরভাগই 1:30 2টো এই সময় থেকে বসে। তো ওই সময়টা একদম, তাই তার আগে একদম কাজকর্ম ভালো করে তাড়াতাড়ি শেষ করে নিয়ে আজকে আমি একা যাবো, ওলা করে যাব, কারণ আমি তো শ্রেয়ানকে একা নিয়ে যাবো, স্কুটি করে নিয়ে যাবো না, কারণ অনেকটা রাস্তা তো সামনে দাঁড়িয়ে এতক্ষণ যেতে পারে না। সোহম থাকলে হয়তো স্কুটি করে যেতাম। তো চলো আবার পরে আসছি, কথা হচ্ছে তোমাদের সাথে।
শ্রেয়ানকে আজকে একটু দেব ব্রেড আর জ্যাম, ব্রেড জ্যাম, কলা আর একটু আখরোট। আখরোটটাকে একটু ড্রাই রোস্ট করে নিয়েছি, নিয়ে দিয়ে দিয়েছি। আজকে ওর এটাই ব্রেকফাস্ট হবে, আর সাথে দুধ তো রয়েছে। তো ব্যাস চলো শ্রেয়ানকে ব্রেকফাস্ট দিয়ে দিই। আর আমারও দেখো চা রেডি হয়ে গেছে। তখন চা খাবো বলেছিলাম, কিন্তু আর চা খাওয়া হয়নি, কারণ শ্রেয়ান ঘুম থেকে উঠে পড়েছিল, তাই চাটাকে রেখে দিয়েছিলাম। শ্রেয়ানের ব্রেকফাস্টটা রেডি করে নিয়ে একেবারে এবার আমরা দুজনে একসাথে ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট মানে আমি চা খাবো, শ্রেয়ান ব্রেকফাস্ট করবে। আর এদিকে দেখো আমি সবজিগুলোকে না ঠিক এইভাবে কেটে রাখি, গাজর, বিনস আর ক্যাপসিকাম এইভাবে কেটে রাখলে না ভীষণ সুবিধা হয়, খুব তাড়াতাড়ি কিন্তু রান্না হয়। যখন যা দরকার পড়ে এরকম অল্প অল্প করে তুলে নিই, তুলে নিয়ে রান্না করে নিই। তো শ্রেয়ানের ডালটা আগে বসিয়ে দিলাম, কারণ বললামই যে শ্রেয়ানকে আমি খাইয়ে নিয়ে যাব, তাই চটপট শ্রেয়ানের ডাল বসিয়ে দিলাম। আর আরেক দিকে ভাত বসিয়ে দিলাম, কারণ এই দুটো হচ্ছে মেন। আর ডালটা হয়ে গেলেই ডিমটা সেদ্ধ বসিয়ে দেবো, ব্যাস এই দুটো রান্না হয়ে গেলেই কিন্তু শান্তি, তাহলেই কিন্তু শ্রিয়ানের খাওয়া হয়ে যাবে। তো ডাল হয়ে গেছে, এবার ডিম সেদ্ধ বসিয়ে দিলাম। তো ব্যাস এদিকে আমার ভাতও ফুটে গেছে, ভাতটাকে এবার বন্ধ করে দেবো। আর এদিকে ডিমও বসিয়ে দিয়েছি। তো অল ডান, এবার রান্নাবান্না হলেই শ্রিয়ানকে খাইয়ে দেবো।
মনে হচ্ছে এখন আমার রান্না হবে না, কারণ এখন যদি আমি রান্না বসাই না তাহলে এই জায়গাগুলো পুরো পরিষ্কার করে আমার যেতে না অনেকটা লেট হয়ে যাবে। তাই আমার আছে মাছও রান্না করা আছে আর অল্প তরকারিও আছে, যেটা দিয়ে আমার দুপুরবেলা হয়ে যাবে, কিন্তু রাত্রে খেতে হবে। তো তাই ভাবছি যে রাতের খাবারটা বরং আজকে মনে হচ্ছে আমাকে রাতেই রান্না করতে হবে, কারণ এখন রান্না করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে। কারণ আলু কেটে ঝিঙে কাটা আছে, কিন্তু আলু কাটতে হবে, পোস্ত বাটতে হবে, তারপরে রান্না করে সেই গ্যাসটা সব পরিষ্কার করে আবার ভাবছি শ্রিয়ানকে একটু খাইয়েও নিয়ে যাবো, কারণ আমার ফিরতে ফিরতে মোটামুটি 2:30-3টে বাজবে। তো ওই সময় এসে আমি নয় ওই সময় এসে খাবো, কিন্তু শ্রিয়ান অনেকটা লেট হয়ে যাবে, তাই এরকম প্ল্যান আছে। তো শ্রিয়ানকে যদি খাইয়ে নিয়ে যাই তাহলে আমার রান্না করলে হবে না, তাই ভাবছি আজকে রাত্রেই আমায় রান্না করতে হবে। হ্যাঁ, আলুটা এখন জাস্ট কেটে একদম রেডি করে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিই, তাহলে কী হবে রাত্রে তাহলে চটপট রান্না হয়ে যাবে। কারণ ঝিঙেও কাটা আছে, আলুও যদি কাটা থাকে খালি পোস্তটা পেস্ট করব, করে তরকারিটা বানিয়ে নেবো। তো ব্যাস এই বলার ছিল। আর এখানে ভাতও হয়ে গেছে, ভাতটাকে এখন অফ করে দেবো। আর ডিমটা হয়ে গেলে শ্রিয়ানের খাবার একদম রেডি, তো নিশ্চিন্তে শ্রিয়ানকে খাইয়ে নিয়ে যেতে পারবো। এখন বাজে হচ্ছে 12:20, দেখি ওলা বুক করি। এই যে শ্রিয়ানও রেডি হয়ে গেছে, ওকে একদম সিম্পল জামা ড্রেস পরিয়ে দিচ্ছি, কারণ আজকে একটু গরম আছে, আর প্লাস হচ্ছে হসপিটালে যায় তো এসে সে জামা কাপড় ধুতে হয়, আর প্রত্যেকবার ভালো জামা পরে গেলে কী হয়, ভালো জামা কাপড় দেখবে বারবার ধুলে কিন্তু নষ্ট হয়ে যায়। তো এই জন্য ওকে একটা সিম্পল জামা পরিয়ে দিয়েছি, গরমও লাগবে না সেরকম। আর আমিও রেডি হয়ে গেছি। তো চলো সকাল থেকে আর সেরকম তো অল্প অল্প ব্লগ তোমাদের দেখালাম। ওর ভাত খাওয়া হয়ে গেছে, ওকে ভাত খাইয়ে দিয়েছি, আমি এসে খাবো, আমারটা নিয়ে কোনো চিন্তা নেই। তো চলো যাই ডাক্তারের কাছে, ঠাকুর ঠাকুর করে ডাক্তার দেখি, উফ এগুলো যেন কমলে হয়। ওর মাঝে মাঝে চুলকাচ্ছে তো, আমি যতটা পারছি, ও তো বাচ্চা মানুষ, ও তো বুঝছে না, আর ওর মানে নখ দিয়ে চুলকে ফেলছে, তো ওই জন্য আমি কিছুটা চুলকে দিয়েছি, মানে আস্তে আস্তে করে হাত দিয়ে দিয়ে এরম করে করে সুড়সুড়ি মতো দিয়ে দিয়েছি। তো যাই হোক, এবার যাই দেখি ডাক্তার কি বলে, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ওলাটা বুক করি, চটপট বেরোনো যায়, নাহলে আবার ওদিকে টাইমও হয়ে যাবে, যেতেও টাইম লাগবে, মোটামুটি 40 মিনিট মতো তো লাগবেই ওলাতে। তো চলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো চলো আমরা অটোতে উঠে পড়েছি, এই যে শ্রীহান বসে আছে, আর শ্রীহান অটোতে যেতে ভীষণ ভালোবাসে। তো আমাদের এখানে ওলাতেই অটো পাওয়া যায়, তো আমাকে বলছে মাম্মা আমি অটো করে যাবো, তো তাই বললাম ঠিক আছে চল, তাই ওলা দিয়ে অটো বুক করে নিয়েছি। তো চলো বেরিয়ে পড়লাম।
চটপট ডাক্তারটা দেখিয়ে চলে আসি।
এই হসপিটালে আসলে শ্রিয়ান এই স্লিপগুলো চড়ার জন্য খুব বায়না করে, কিন্তু আজকে ওকে ওখানে যেতে দিইনি। ওখানে আরও বাচ্চা খেলছে তো, তাই জোর জবরদস্তি মোবাইল নিয়ে বসিয়েছি। সে মোবাইল দেখবে না কিছুতেই, ও স্লিপ চড়বে, কিন্তু বাচ্চা মানুষ, তাই ওকে মোবাইল দিয়ে জোর করে বসিয়ে রেখেছিলাম পাশে। তো আমাদের ডক্টর দেখানো হয়ে গেছে, আমরা এবার অটোর জন্য ওয়েট করছি। অটো আসছে, ওলা বুক হয়ে গেছে, ওলা অটো।
তো আমাদের ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি বাড়িতে। তো যেটা সন্দেহ করেছিলাম আমরা সেটাই ওর হয়েছে। তো ঠিক আছে, চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তোমাদের সাথে বলবো কি হয়েছে না হয়েছে। তবে ভয়ের কিছু নেই, বললো কমে যাবে এটা। তো চলো আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে বাড়ি গিয়ে। আমি বাড়ি এসেছি তখন কটা বাজে, 2:20 বাজে তখন আমি বাড়ি চলে এসেছি। এসে খাওয়া দাওয়া করেছি। আর শ্রিয়ানকে তো খাইয়ে নিয়ে গেছিলাম, তাই কোনো চাপ ছিল না। আমি এসে খাওয়া দাওয়া করলাম, তো ভালোই হয়েছে। দেখো এখন বেশ বৃষ্টি নেমেছে, জোর কদম। দেখো কেমন বৃষ্টি পড়ছে, দেখেছো? আমি তো আজকে দেখছিলাম ওয়েদার রিপোর্টে আজকে বৃষ্টি হওয়ার কথা আছে, কিন্তু বৃষ্টিটা না একটার সময় দেখাচ্ছিল, ওই জন্য ভয় লাগছিল যে এই রে রাস্তাতেই না বৃষ্টি নেমে যায়। তারপরে বাবা ভাগ্য ভালো বাড়ি চলে এসেছি, তারও প্রায় 1 ঘন্টা পরে বৃষ্টি নামলো। আজ প্রায় 4-5 দিন পর বৃষ্টি হচ্ছে আজকে। রোজই মেঘ করে, রোজই মেঘ করে, কিন্তু বৃষ্টি হতো না, একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া হতো, এরকম ছিল। কিন্তু আজকে প্রায় 4-5 দিন পর আবার বৃষ্টি হলো। অন্য অন্য জায়গায় বৃষ্টি হতো, কিন্তু এখানে খুব একটা বৃষ্টি হতো না এই জায়গাটায়। তো আজকে দেখো বৃষ্টি হচ্ছে, বেশ ভালো লাগছে। গাছগুলোতে না একটু বৃষ্টির জল পড়লে না বেশ ভালো লাগে, গাছগুলো আরও সতেজ হয়। আকাশে বেশ ভালোই মেঘ আছে, দেখেছো কিরকম কালো করে আছে, একটুখানি পরিষ্কার আকাশ আবার একটুখানি কালো, ওই আর কি। একটুখানি বৃষ্টি হয়ে দেখবে আকাশ পুরো পরিষ্কার হয়ে যাবে, ব্যাস হয়ে গেল বৃষ্টি। তারপরে শ্রিয়ানের কটা জামা হাতে কেচেছিলাম, কারণ ভালো জামাগুলো না ওয়াশিং মেশিনে দিই না, একটু নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে, তো এই জন্য দেখো একদম হাতে কেচে নিয়েছিলাম। তো এগুলো তুলে নিলাম, শুকিয়ে গেছে তাই তুলেও নিলাম। আর বাইরে বৃষ্টি বেশ বেশ সুন্দর বৃষ্টি হচ্ছে, আমার বৃষ্টি হলেই না বেশ সুন্দর লাগে, তোমাদের সাথে এই জন্য একটু শেয়ারও করে দিই। তো চলো এখন একটু রেস্ট নেবো, একটু শোবো। ডাক্তার কি বললো সেটা তোমাদেরকে সন্ধেবেলায় জানাচ্ছি। এখন একটু রেস্ট নিয়ে নিই, কারণ একটু ঘুম ঘুম পাচ্ছে এখন। তো চলো আবার সন্ধেবেলায় দেখা হচ্ছে, তখন তোমাদের সাথে আমি শেয়ার করে দেবো যে ডক্টর কি বলেছে ওকে, মানে ওর কি হয়েছে এটা।
এখন বাজে 7:20। তো এই যে লেবু চা নিয়ে বসে পড়েছি, সোম বানিয়ে দিয়েছে। সোম ওই যে দরজা বন্ধ করে বসেছে, ও একটু অফিসের কাজ করছে। তো চটপট বললো আধ ঘন্টার কাজ আছে, চটপট করে নেবে বললো, করে একটু বেরোবো। আর তোমাদেরকে যে বললাম যে রান্না করবো রাত্রিবেলায় ঝিঙে পোস্ত, তো সোম বললো এই রাত্রিবেলায় এসব রান্না বান্না করতে হবে না,
বরং একটু চাউমিন কিনে নিয়ে চলে আসবো।
তো রান্নাবান্না যখন কিছু করতেই হলো না, তোমাদের সাথে পুরোটা শেয়ার করে দিই যে শ্রিয়ানের কী হয়েছিল এবং ডাক্তার কি বলেছে। ওর হয়েছে Hand foot mouth disease, যেটা বাচ্চাদের হয়ে থাকে এবং একটা বাচ্চা থেকে আরেকটা বাচ্চার মধ্যেই এই রোগটা হয়ে থাকে, কারণ এই রোগটা খুব তাড়াতাড়ি ছড়িয়ে পড়ে। তো ডাক্তার সন্দেহ করছে এটা স্কুল থেকেই ছড়িয়েছে, মানে স্কুলে কারো হয়েছিল সেখান থেকেই এটা হয়েছে। তো ডক্টর ওকে স্কুলে যেতে টোটালি বারণ করে দিয়েছে, কারণ যেহেতু স্কুলে আরও 5টা বাচ্চা আছে তাদেরও হয়ে যাবে। তো এই জন্য বলেছে যতদিন না কমছে ততদিন বাড়িতেই থাকতে। আর আরেকটা কথা হলো যে বললো বেশি দিন থাকে না, এটা এক সপ্তাহ মতো থাকবে, 5 ডেজ মতো থাকে, 5 ডেজের মধ্যে কমে যাবে, মানে এটা কমে যাবে, হয়তো একটা দুটো তিনটে এরকম থাকবে, তবে এই জিনিসটা কমে যাবে, তো তখনও স্কুলে যেতে পারবে। আর এতে ভয়ের কিচ্ছু নেই, এটা একটা নর্মাল ব্যাপার। তবে মুখের ভেতরে যদি বেশি হয়ে যায় তখন ওর খেতে একটু কষ্ট হবে, তার জন্য ডাক্তার বললো একটু মধু দিতে ওকে মাঝে মাঝে। আর যেগুলো ইচিং হচ্ছে, মানে প্রচণ্ড চুলকাচ্ছে মাঝে মাঝে, আর রাতে চুলকানিটা বেশি হচ্ছে, এদিনের বেলায়ও হচ্ছে, তবে রাতে ঘুমের মধ্যেও প্রচণ্ড চুলকাচ্ছে, তো তার জন্য ডাক্তার দুটো মেডিসিন দিয়েছে, একটা লোশন দিয়েছে আর একটা সিরাপ মতো দিয়েছে। এই বলেছে ডাক্তার, খাবার কিছু বারণ নেই, তবে হ্যাঁ গরম খাবার আর স্পাইসি খাবার এই দুটোকে দিতে বারণ করেছে। সব খাবারই ঠান্ডা করে দিতে বলেছে আর তেল মশলা খাবার দিতে বারণ করেছে। ব্যাস এইটুকুই। তো তোমাদের সাথেও শেয়ার করে দিলাম, যাতে কারোর যদি এটা হয়ে থাকে ভয় পাবার কিচ্ছু নেই, কারণ এই রোগটা সম্বন্ধে আমি আগেও জেনেছি, এরকম অনেক বাচ্চারই হয়ে থাকে এবং আগেও হয়েছে অনেকে, সেটা আমি দেখেছি। তারপর গুগলও সার্চ করেছি, গুগল থেকে আমরা অটোমেটিক সন্দেহ করেছিলাম আমি আর সোহম যে শ্রীহানের এটাই হয়েছে, কিন্তু যতক্ষণ না ডক্টর বলছে ততক্ষণ তো আর আমরা বলতে পারি না সেটা না। তো ডক্টর যখন কনফার্ম বললো তাই আমিও তোমাদের সাথে এটা শেয়ার করে দিলাম। তো এটা ভয় পাবার কিচ্ছু নেই, এটা 5 দিন থাকবে, একটু কমবে, একদিক কমবে একদিক বাড়বে, এটা এখন এরকমই হতে থাকবে। তার সাথে একটু ও ঠান্ডাও লেগেছে মনে হচ্ছে, এইটা থেকেই হয়েছে, ডাক্তার বলছে যে এটা হয়, গলাও একটু ব্যথা হয়, কিন্তু ও তো বাচ্চা, ও বলতে পারছে না। ডক্টর ওকে জিজ্ঞেস করলো, আমিও ওকে জিজ্ঞেস করলাম, কিন্তু ও বলছে ব্যথা নেই। তো যাই হোক, এটা বাচ্চাদের হয় এবং খুব তাড়াতাড়ি এটা বাচ্চাদের মধ্যে ছড়িয়ে পড়ে, একজনের সাথে একজনের কন্ট্যাক্টে এটা ছড়িয়ে পড়ে। তাই ওর এখন স্কুল যেতে ডক্টর একদম বারণ করে দিয়েছে, বলেছে কমলে 5 দিন পরে স্কুলে পাঠাতে। তো ব্যাস এইটুকুই তোমাদের সাথে শেয়ার করার ছিল। তো তোমরাও তোমার বাচ্চাদের খেয়াল রেখো, যদি এরকম হয়ে থাকে একদম ভয় পাবে না, টেনশনের কিচ্ছু নেই, শুধু বাচ্চাকে ঘরে রাখবে আর দুটো বাচ্চার সাথে এই সময় কন্ট্যাক্টে আসতে দিও না, কারণ সেই বাচ্চারও হয়ে যেতে পারে। ব্যাস এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। নালে বাচ্চা কিন্তু একদম ফিট, বাচ্চার অ্যাক্টিভিটিতে কিন্তু কোনো খামতি নেই, বাচ্চা সেদিক দিয়ে অ্যাক্টিভ, একদম 100% অ্যাক্টিভ বলতে পারো, সেদিক দিয়ে বাচ্চার কোনো অসুবিধা নেই, কোনো অসুস্থতা নেই, কিচ্ছু নেই। শুধু এটাই যা গায়ের মধ্যে র্যাশ উঠবে, ওগুলো একটু চুলকাবে, ব্যাস এইটুকুই, আর কিচ্ছু না। ব্যাস তো চলো তোমাদের সাথে শেয়ার করে দিলাম, তো ভয় পেও না কেউ যদি এরকম কারোর হয়ে থাকে। তো চলো চাটা এবার চটপট খেয়ে নিই, সোমের কাজ হয়ে গেলে একটু বেরোবো। তো চলো আবার পরে আসছি।
তো দেখো শ্রিয়ানকে একদম ঠিকঠাকভাবে সাজিয়ে গুজিয়ে নিয়ে চলে এসেছি, কারণ বাইরে বেশ ভালোই ঠান্ডা, তার মধ্যে শ্রিয়ানেরও একটু ঠান্ডা লেগেছে, তাই ফুল প্যান্ট ফুল জামা, ভিতরে আর একটা গেঞ্জিও আছে, আর গলায় মাফলারও পরে দিয়েছি, কানও ঢেকে দিয়েছি, কানটুপিও পরিয়ে দিয়েছি, কারণ বাইরে কিন্তু বেশ ভালো ঠান্ডা রয়েছে। আর এই জন্যই শ্রিয়ানকে ভীষণ সাবধানে আমরা নিয়ে এসেছি। আর চলো তোমাদের সাথে মিষ্টিগুলো একটু শেয়ার করে দিই। দেখেছো রসগোল্লা, পান্তুয়া, গোলাপ জামুন, মালপোয়া। মালপোয়া 40 টাকা, একটা 40 টাকা পিস, আর 30 টাকা করে হচ্ছে রসগোল্লা। রসগোল্লার সাইজ দেখেছো, এগুলো হচ্ছে 30 টাকা। আর গোলাপ জামুনগুলো দেখো, এগুলোও কিন্তু এক পিস 30 টাকা করে। কি মিষ্টি খাবো, এখানে প্রত্যেকটা মিষ্টির দাম বেশি। তাও ভাগ্য ভালো আমরা মিষ্টি না খুব একটা পছন্দ করি না। যদি আমরা মিষ্টি খুব পছন্দ করতাম তাহলে কি হতো বলো, মিষ্টির পেছনেই মনে হয় আমাদের অর্ধেক টাকা চলে যেত মাইনের। তো যাই হোক, ভাগ্য ভালো যে মিষ্টি আমাদের খুব একটা পছন্দের নয়, মাঝে সাঝে খাই। আর এদিকে হচ্ছে সব এদিককার মিষ্টি, ওই বেশিরভাগই না বাদাম দেয়া মিষ্টি, এই মিষ্টিগুলো না একদম ভালো লাগে না আমার খেতে। তো তারপরে চলে এলাম চাউমিন খেতে। তো চাউমিন এখান থেকে নেবো, এটা রেস্টুরেন্টটার নাম হচ্ছে দিল্লি সিক্স। বেশ ভালোই এরা খাবার বানায়, টেস্টও ভালো হয় আর কোয়ান্টিটিও একদমই ঠিকঠাক দেয়।
এখানে আমাদের চাউমিন আছে, এই যে এটার ভেতরে চাউমিন আছে, পরে খাবো। আর এই হচ্ছে মিষ্টি যেটা কিনলাম, এই যে শ্রিয়ানের জন্য নিকুতি আর দুটো রসগোল্লা কিনে এনেছি, কারণ আমরা মিষ্টি খুব একটা খাই না, খুব একটা পছন্দ নয় মানে মিষ্টি আমাদের, তাই দুটো রসগোল্লা কিনে এনেছি, আমি একটা আর সোম একটা। আর এই যে শ্রিয়ানের জন্য নিকুতি কিনেছি, শ্রিয়ান নিকুতি ভীষণ ভালোবাসে, কিন্তু এখানে না সব এরকম মিষ্টির দাম প্রচুর। এখানে নিকুতি জানো 250 নিকুতি, এটা 250 গ্রাম 180 টাকা। আর রসগোল্লা তো তোমাদেরকে দেখালাম একটা পিস 30 টাকা, এর নিচে আর মিষ্টি নেই। আর এই যে শ্রিয়ান কিনে এনেছে একটা গাড়ি, মানে আমাদের ভুলেই হয়েছে, আমরা স্কুটিটা এমন জায়গায় গিয়ে দাঁড় করিয়েছি সেখানে একটা গাড়ির দোকান ছিল। উড়িয়ে বাবা মাথা পাগল করে দিয়েছে, ওকে গাড়ি কিনে দিতে হবে। এই যে গাড়িটা নিয়ে খেলছে এখন, এই যে এই গাড়িটা, এই যে এই গাড়িটা কিনে এনেছে, ঠিক আছে, সাংঘাতিক। এবার আর আমাদের আর থাকার জায়গা হবে না, খালি গাড়িই থাকবে এবার। ভিডিওটা এবার শেষের পথে তোমাদের সাথে পুরোটা শেয়ার করে দিলাম যে শ্রিয়ানের কি হয়েছে। তেমন ভয় পাওয়ার কিচ্ছু নেই, ডাক্তার বলেছে এটা নর্মাল, এটা হয়েই থাকে। একটু ওই ইচিং হবে, এটাতেই ওর একটু কষ্ট হবে, এই যে চুলকায় তো, বাচ্চা মানুষ তো, বাচ্চাদের কিছু হলে দেখবে সত্যি ভালো লাগে না। এবারে বাচ্চাদের হলে না এসব কষ্ট, আমাদের বড়দেরই যদি কোনো জায়গায় কিছু চুলকায় দেখবে প্রচণ্ড কষ্ট হয়, যদি এইসব অ্যালার্জি ট্যালার্জি র্যাশ ট্যাশ ওঠে। তো সেখানে ওরা বাচ্চা, তো বাচ্চার যদি এরকম চুলকায় ওরা তো বোঝে না, না ওরা তো নখ দিয়েই সেগুলোকে চুলকে দেয়, তো ওর থেকে একটু একটু করে রসও বেরিয়ে যাচ্ছে। তো এগুলোই আর কি, এগুলো দেখে রাখতে হবে বাস, আর কিচ্ছু না। যে মেডিসিন দিয়েছে, লোশন দিয়েছে, ওই লোশনটা এখন লাগাবো ওকে রাত্রে।
আশা করি চুলকানোটা তাহলে একটু কমবে। তো ব্যাস এইটুকুই তোমাদের ইনফরমেশান মানে দেওয়ার ছিল। তো ব্যাস, তো ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে এই ছোট্ট চ্যানেলটার পাশে থেকো। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ডে নেক্সট মর্নিং একটা ফ্রেশ বালা ব্লগ নিয়ে। তো ততক্ষণের জন্য বাই, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।